আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তা হচ্ছে, বর্তমান সময়ে অধিকাংশ খারিজি মাদ্রাসার ছাত্রছাত্রীরা লেখাপড়ায় এত কেন দুর্বল, তার কারণ কি? সেই কারণগুলি একের পর এক আমরা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শ্রবণ করব। নাম্বার 1, খারেজি মাদ্রাসাদের প্রতি সরকারের পক্ষ থেকে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা আসে না, এটা হলো সবচেয়ে বড় কারণ। নাম্বার 2, ছাত্রছাত্রী, শিক্ষক, কমিটি ও গার্জেন এদের এখলাসের মধ্যে ঘাটতি। কমিটির এখলাসের মধ্যে ঘাটতি কি? তাদের উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসার বিল্ডিং বাড়ানো, মাদ্রাসার নামে জমি করা, মাদ্রাসার নামে লক্ষ লক্ষ টাকা জমা করা, আর পড়াশোনার প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। কেন এমনটা করে? পরবর্তীতে যারা কমিটি হবে, তারা যদি মাদ্রাসার নামে কোনো জমি জায়গা না করতে পারে, মাদ্রাসার অ্যাকাউন্টে টাকা যদি জমা না করতে পারে, মাদ্রাসার বিল্ডিং যদি বাড়াতে না পারে, তো জনগণ বলবে, সমাজের মানুষ বলবে, প্রাক্তন কমিটি মাদ্রাসার যা ডেভেলপমেন্ট করেছে তার এক চুল এই কমিটি করতে পারেনি। এই নাম কামানোর উদ্দেশ্যে মাদ্রাসার দায়িত্ব পালন করে বেশিরভাগ। তো এই নিয়তের মধ্যে ঘাটতি। ছাত্রছাত্রীর নিয়তের মধ্যে ঘাটতি কি? যে তাদের লক্ষ্য উদ্দেশ্য নেই, তারা যে কেন পড়ে আর পড়াশোনা করে যে কি করবে, তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। তাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো ডিগ্রি। কারণ মা বাপের চাপ, মা বাপ পড়াচ্ছে তাই পড়ছি। আর মা বাপের নিয়তের মধ্যে, গার্জেনের নিয়তের মধ্যে ঘাটতি কি? একে মেরে ধরে পারিনি, কন্ট্রোলে আনতে পারিনি, মাদ্রাসায় দিয়ে ফেলে দেয়। মাদ্রাসাতে সবচেয়ে বদ এইসব ছেলে মেয়েদেরকে দেওয়া হয়, দেখতে কুৎসিত, হাত পা ন্যাংড়া, এগুলোকে দেওয়া হয়, গরিব ঘরের ছেলে এগুলোকে দেওয়া হয়। তার মানে এই না যে দেখতে সুন্দর ভালো ছেলে মেয়েকে মাদ্রাসাতে দেয়নি এমনটা না, তাদের সংখ্যা অতীব নগণ্য। বড়লোকের ছেলেদেরকে দেয়নি এমনটা না, দেয়, তাদের সংখ্যা অতীব কম। এই হলো গার্জেনের নিয়তের মধ্যে ঘাটতি। শিক্ষকের নিয়তের মধ্যে ঘাটতি কি? শিক্ষক যদি ছাত্রকে মনোযোগ সহকারে পড়ায়, তো ছাত্র ভালো স্টুডেন্ট হয়ে গড়ে উঠবে। তখন সেই শিক্ষক ওই ছাত্রকে পড়াতে গেলে ঘাবড়ে যাবে, এ তো আমার চাইতে বড় হয়ে যাবে, একে আমি পড়াতে পারবো না। তো এইভাবে কয়েকদিন ঠেলে ঠেলে যায় যতদিন। এই হলো উদ্দেশ্য শিক্ষকের নিয়তের মধ্যে ঘাটতি। তা বলে সব শিক্ষক একই নয়, ভালো শিক্ষক অবশ্যই রয়েছে। আচ্ছা, নাম্বার 3, বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা স্কুলেও লেখাপড়া করে এবং মাদ্রাসাতেও লেখাপড়া করে। দুই লায়ে দিয়ে পা মধ্যখানে ডুবে যায়, না হয় স্কুল না হয় মাদ্রাসা, কোনোটাই হয়নি।
শুধু হারাম খাওয়াই হয়। মাদ্রাসার জাকাতের ফেতরার টাকা খাদ্য খেয়ে হারাম খাওয়াটাই হয়। নাম্বার 4, যোগ্য শিক্ষকের অভাব। মাদ্রাসাতে যোগ্য শিক্ষক রাখা হয়নি। প্রত্যেক মাদ্রাসাতে দুটা, একটা, তিনটা করে পাবেন আপনি, তারপরে একদম কমা শিক্ষক দিয়ে চালানো হয় প্রায় মাদ্রাসাতে। আমি প্রায় 65টা মাদ্রাসাতে থেকেছি, খেয়েছি, উঠেছি, বসেছি, কমিটির সাথে মিশেছি, শিক্ষকদের সাথে মিশেছি, ছাত্রদের সাথে মিশেছি। তার অভিজ্ঞতা আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি। প্রায় সকলের অবস্থা হচ্ছে এই, যোগ্য শিক্ষক রাখে না। মসজিদেও যে একটা ভালো ইমাম রাখার প্রয়োজন, ভালো ইমাম রাখে না। ভালো শিক্ষক রাখতে গেলে একটু বেশি টাকা লাগবে, ভালো ইমাম রাখতে গেলে একটু বেশি অ্যামাউন্ট লাগবে। তাদের উদ্দেশ্য, তাদের লজিক কি? যে এও মৌলবি, ও মৌলবি, এও মাদ্রাসায় পড়েছে, ও মাদ্রাসায় পড়ে মৌলবি হয়েছে, তাহলে বেশি টাকা দিয়ে কেন মৌলবি রাখতে যাব? কিন্তু এটা একেবারে দুর্বল লজিক। কারণ একটা স্কুলে অনেক শিক্ষক থাকে, সকলের বেতন কিন্তু একই নয়। তার মধ্যে একটা হেড কেন থাকে? হেড তার যোগ্যতা রয়েছে, তার অভিজ্ঞতা রয়েছে। তাই ঠিক একইভাবে একটা হসপিটালে অনেক ডাক্তার থাকে, তার মধ্যে ভালো মন্দ আছে, বেতন কম বেশি আছে, সকলের বেতন কিন্তু একই নয়। তাহলে কেন সকলের বেতন একই হচ্ছে, হয়নি? কারণ যোগ্যতা এবং অভিজ্ঞতার বিরাট বড় একটা দাম। প্রত্যেক জিনিসের মধ্যে ভালো মন্দ আছে। তাহলে তো সবাই তো এমবিবিএস ডাক্তার হয়ে যেত, তাহলে তো সবাই হেডমাস্টার হয়ে যেত, তাহলে তো সবাই হেড মৌলবি হয়ে যেত। আসলে কম বেশি আছে, ওই জন্যে ভালো ও যোগ্য শিক্ষকের প্রয়োজন। আর আমরা যোগ্য শিক্ষককে দেখি না, যোগ্য আদায়কারীকে দেখি শিক্ষক নিয়োগ করার সময়। শিক্ষক নিয়োগ করার সময় পরীক্ষা হয়, তার মধ্যে একটা কোশ্চেন হলো কত আদায় দিতে পারবে মাসে বা বাৎসরিক তুমি কত আদায় দিতে পারবে, এটা হলো কোশ্চেন। যদি এই কোশ্চেনের সঠিক উত্তর দিয়ে দিতে পারে, চাকরি একবারে সাকসেস। আর যদি একবারে সব পরীক্ষার খাতাতে সব দিয়ে দিয়েছে, ভরে একবারে সব অ্যান্সার সঠিকভাবে দিয়েছে, আদায় যদি ঠিক মতো না করতে পারে, বাস চলবে না। তাহলে উদ্দেশ্য ভেবে দেখে নেবা। নাম্বার 5, মোবাইল ইন্টারনেট। এই যে ছাত্রছাত্রীদের মাঝে মোবাইল ইন্টারনেট, যার ফলে তারা পড়াশোনায় কোনো প্রকারের মনোযোগ দেয়নি। নাম্বার 6, 6 নাম্বার হচ্ছে তারবিয়ত। শিক্ষকরা ছাত্রদেরকে তারবিয়ত দিতে ভয় পায়, কারণ যদি শিষ্টাচার শেখানো হয়, তারবিয়ত দিতে গেলে তো মারতে হবে, দুই একবারই মারার প্রয়োজন আছে। আর যদি দুই একবারই মারে, তখন সেই শিক্ষক ছাত্রদের কাছে হয়ে যাবে খারাপ। তাই কোনো শিক্ষক ছাত্রদের কাছে খারাপ হতে চায় না।
তার কারণে ছাত্ররা আশকারা পেয়ে বসে। আর কিছু শিক্ষক আছে, তারা চেষ্টা করে ভালো করার, আদব কায়দা শেখানোর, শিষ্টাচার শেখানোর। ওই শিক্ষকরাই আবার ওই শিক্ষককে দাবা দেয়, বাধা দেয়, আবার ছাত্রদেরকে উস্কে দেয়, না না, এটা করা ঠিক নয়, ওটা করা ঠিক নয়, ওই শিক্ষক এটা ঠিক করছে না। কোথায় শিক্ষক শিক্ষককে সহযোগিতা করবে তা নয়, শিক্ষক শিক্ষকের মানহানি করছে, শিক্ষক শিক্ষকের কাঠি দিচ্ছে, এটা ঠিক না, এটা একেবারে অনৈতিক। আর ইসলাম এটাকে সাপোর্ট করে না, হারাম। কেউ যদি ভালো কাজ করছে, আপনি না করতে পারছেন, সহযোগিতা করেন, কিন্তু এমনটা না। নাম্বার 7, 7 নাম্বার হচ্ছে, বর্তমান সময়ে মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থাপনা রয়েছে, উর্দু মাধ্যম, উর্দু মাধ্যমে হওয়ার কারণে ছাত্র ছাত্রীরা অনেক পিছিয়ে যায়। কারণ উর্দু তো আমাদের মাতৃভাষা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে কোরআন হাদিসকে বোঝা, আরবিটাকে আয়ত্ত করা, তাই কি না? কিন্তু কোরআন হাদিসও বোঝা হয় না, আরবিও আয়ত্ত হয়নি। আমরা উর্দু ভাষা পড়ি 12 বছর, 15 বছর, তো উর্দু ভাষাতে আমরা কোরআন হাদিস পড়ার পরেও আমরা উর্দু ভাষা রিডিং পড়তে পারি না। এর চাইতে বড় লজ্জা কি হতে পারে? 15 বছর উর্দু মাধ্যমে কোরআন হাদিস পড়ছে, তারপরে উর্দু রিডিং পড়তে পারে না, এর চাইতে বড় লজ্জা কি হতে পারে? আমরা উর্দু ভাষাকে একটু গুরুত্ব দিতে যাই, যার ফলে আমরা না পারি উর্দু ঠিক মতো পড়তে লিখতে, না পারি আরবি ঠিক মতন পড়তে লিখতে, আর না পারি আমাদের মাতৃভাষা। এই দিক দিয়ে বাংলাদেশ অত্যন্ত আগিয়ে আছে। তারা নিজের মাতৃভাষাতে কোরআন হাদিস বুঝে বাংলাতে, যার ফলে তারা অনেক আগিয়ে গিয়েছে। বাংলাদেশে বড় বড় বক্তা, বাংলাদেশে বড় বড় লেখক, বাংলাদেশে বড় বড় স্কলার তৈরি হয়েছে। আর আজকে আমরা এই কত বছরের এই আদিম সিলেবাস, ওই সিলেবাসই রয়েছে। নাম্বার 8, মাদ্রাসার যে সিলেবাস রয়েছে, এটা চেঞ্জ করতে হবে। স্কুল এবং মাদ্রাসার দুই সিলেবাসকে একত্রে করে পড়ালে এটাতে কোনো ডেভেলপমেন্ট আমি দেখতে পাইনি, বরঞ্চ ক্ষতির আর ক্ষতি। আর একটা হচ্ছে, অনেক মাদ্রাসাতে শুধু স্কুলেরই সাবজেক্ট অনেক এবং অনেক হার্ড, কঠিন কঠিন সাবজেক্ট, না পারে শিক্ষক নিজে বুঝতে, না পারে ছাত্রদেরকে বোঝাতে। শিক্ষক নিজে বুঝতে পারলে না ছাত্রদেরকে বোঝাতে পারবে? ওই জন্য শিক্ষার সিলেবাস অত্যন্ত কম হবে এবং সহজ হবে, যাতে করে কোরআন হাদিস তারা সহজে বুঝতে পারে, আরবিকে ক্যাপচার করতে পারে। আরবির কতটা গুরুত্ব? আরবি হচ্ছে কোরআনের ভাষা। আরবিতে মানুষ মরে যাওয়ার পরে কথা বলবে। আরবি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, মাতৃভাষা। আরবিতে কোরআন হাদিস রয়েছে, ওই জন্য আমাদেরকে আরবিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। মুসলিম কান্ট্রি হচ্ছে 57টা, তার মধ্যে 50টি দেশে আরবি ভাষা অ্যাভেলেবেল চলে, ওই জন্য আরবিকে বেশি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আর উর্দু ভাষা চলে আমাদের ইন্ডিয়াতে কয়েকটি জায়গাতে, পাটনাতে চলে, রাঁচিতে চলে, আমাদের মহারাষ্ট্রে চলে, দিল্লিতে চলে, বেশ কয়েকটি জায়গাতে চলে, কম করে হলেও 12-13টি রাজ্যে চলে। তো আমি বলছি না যে উর্দুটা একেবারে বাদ, এমনটা না। তবে আমরা যেহেতু বাংলা ভাষী, আমাদের বাংলা ভাষা এটা বুঝতে হবে, আমাদের আরবিকে আয়ত্ত করতে হবে। ফার্সি এখনও চলে, ফার্সিকেও একেবারে ডিলিট করতে হবে, রিজেক্ট করতে হবে, উর্দুকেও রিজেক্ট করতে হবে। বাংলা মিডিয়ামে আমরা পড়ব। পশ্চিম বাংলার ছাত্রছাত্রীদের কি মেধা নেই? এরা কি এতই দুর্বল? অবশ্যই মেধা রয়েছে। তবে উর্দু আমাদের মাতৃভাষা নয়, ওই ভাষাটাকে ক্যাপচার করতে গিয়ে, আরবি আমাদের মাতৃভাষা নয়, ওই ভাষাটাকে ক্যাপচার করতে গিয়ে আমাদের কোনোটাই হয়নি। ওই জন্যে আপনি বাংলা মাধ্যমে আরবিটা পড়েন, কোরআন হাদিস আপনার জন্য সহজ হবে এবং আরবিটা আপনার জন্য ক্যাপচার হবে। সবচাইতে লজ্জাকর কথা কি জানেন? আমাদের এই পশ্চিম বাংলাতে 15 বছর, 20 বছর লেখাপড়া করার পর যখন বাইরের রাজ্যে, এই ছেলেই যখন বাইরের রাজ্যে পড়াশোনা করতে যায়, ক্লাস 1-এ, 2-এ, 3-তে তাকে ভর্তি হতে হয়। তার মানে কি পশ্চিমবাংলাতে সে লেখাপড়া করেনি? করেছে, করেছে, কিন্তু সেই পরিবেশ গঠন করতে পারেনি পশ্চিমবাংলার আলেম ওলামারা, কমিটিরা। দেখুন, पढ़ाई के साथ मनोरंजन भी ज़रूरी है। দেখবেন, আপনারা বিএড ডিএড যদি করে থাকেন, আমরা কিষানগঞ্জে আমাদেরকে তুরুকুত তাদরিস বলে একটি কিতাব পড়ানো হয়। কিভাবে ছাত্রদেরকে আপনি শিক্ষা দিবেন, এই বলে একটি সাবজেক্ট রয়েছে, আমাদেরকে পড়ানো হয়েছে। তো আপনি ছাত্রদেরকে শুধু যদি পড়ান, শুধু যদি পড়ান, তো তারা বোর হয়ে যাবে, পড়াতে কোনো বরকত হবে না। পড়ার ফাঁকে ফাঁকে খুব সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে জ্ঞান দিবেন, বুঝতে পারলেন না? যাতে করে আপনার প্রতি তারা আকর্ষিত হয়, আপনার কথা তারা মনোযোগ সহকারে শুনে। আর বাচ্চারা কিন্তু, ছাত্ররা কিন্তু গল্প আকারে কোনো কিছু শুনতে খুব ইন্টারেস্ট রাখে, ওই জন্য তাদের সামনে এগুলো উপস্থাপন করতে হবে। আর এই মাঝে যদি কমিটির কোনো লোক চলে আসে, এই শিক্ষক তো ছাত্রদেরকে নিয়ে শুধু গল্পই করে, না না, আপনি বিএড ডিএড করেননি মনে হয়, যদি করে থাকতেন তাহলে আজকে এই কথা বলতেন না। ওই জন্য অধিকাংশ দেখবেন মাদ্রাসার কমিটিরা না আছে তাদের কোরআন হাদিসের জ্ঞান, আর না আছে জেনারেল নলেজ। অধিকাংশ কমিটির না আছে জেনারেল নলেজ আর না আছে কোরআন হাদিসের নলেজ। তবে আছে কিছু মানুষের অবশ্যই, যার ফলে মাদ্রাসাতে এই দুর্দশা। 11 নম্বর কারণ হচ্ছে খাবারের সুব্যবস্থা করতে হবে ছাত্রছাত্রীদের জন্য। আপনি অ্যামাউন্ট একটু বেশি নেন, 200 টাকা বেশি নেন, কিন্তু খাবারের সুব্যবস্থা করবেন। এই খাবার খেয়ে কারো পড়তে ইচ্ছা হবে না, ওই জন্য খাবারের সুব্যবস্থা অবশ্যই করবেন। 12 নম্বর হচ্ছে ছাত্রছাত্রীর অনেক কামাই, অযথা কামাই। ছাত্রছাত্রীর বাড়ি গেলে আর মাদ্রাসাতে আসতে চায় নে, বাড়িতে খুব খোলা মেলা আজাদ, আর মাদ্রাসাতে এলে তো জেলখানা। কিন্তু সে ভুলে গেছে মাদ্রাসার ছাত্রছাত্রী, الدنيا سجن المؤمن, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, وجنة الكافر, আর কাফেরদের জন্য আজাদ জান্নাতখানা, এটা ভুলে গেছে। দেখেন, ছাত্রকে তৈরি করতে গেলে নিজের মতো তাকে আদর করতে হবে, মারতে হবে। আর এই মার যদি আপনি তুলে দেন, ছাত্র আর আপনি গড়তে পারবেন না। আল্লাহ নবী বলেছেন, ওয়ালা তারফা আসাকা আদাবান, ছাত্রকে প্রশিক্ষণ দিতে গেলে যদি লাঠির প্রয়োজন হয় তো লাঠি দিয়ে প্রহার করবে। কতবার প্রহার করতে পারো? লা ইউজলাদু ফাওকা আশরাতিন ইল্লা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। যদি প্রয়োজন পড়ে 10 লাঠি পর্যন্ত মারা যায়, তবে 10 লাঠি মারবেন না। আর মারার সময় একটু লক্ষ্য রাখবেন, আজাগাতে মারবেন না, যাতে করে বড় প্রকার কোনো ক্ষতি না হয়। আমি এই পয়েন্টগুলো লিখে রেখেছি আর এই পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা হলো প্রায় 65টি মাদ্রাসার অভিজ্ঞতা আপনাদেরকে ব্যক্ত করছি। শিক্ষকদের অযথা কামাই, শিক্ষকদের অযথা কামাই করতে দেওয়া যাবে না। তারপরে বিরাট বড় এটা একটা কারণ, শিক্ষকদের অতীব নগণ্য বেতন দেওয়া হয়। কম বেতনের কারণে শিক্ষকরা বিভিন্ন টেনশনে ভুক্ত হয়, বিভিন্ন টেনশনের সম্মুখীন হয়, বিপদের সম্মুখীন হয়। অল্প বেতনে সংসার ঠিক মতন চলে না, মেডিকেল ঠিক মতন হয়নি, যার ফলে সে এই লাইনে সময় দিতে পারে না। অনেক শিক্ষককে আমি দেখেছি, তারা এই লাইনকে ছেড়ে দিয়ে অন্য পথ বেছে নিয়েছে। দেখুন, যদি ওই শিক্ষক পথভ্রষ্ট হয়ে যায়, তার দায়ী আপনি, সমাজের মানুষ, কমিটি। ওই জন্যে শিক্ষকদের বেতন অবশ্যই বেশি করতে হবে, কম করে হলেও 15,000 টাকা করবেন। সর্বনিম্ন বেতন হলো 15,000 টাকা। আপনি যদি এগুলো করতে পারেন, দেখবেন মাদ্রাসাতে অটোমেটিক বরকত আল্লাহ তাআলা নেমে আসবে। আর যদি না করেন, এইভাবে কতদিন ঠেলে ঠুলে যায়, যতদিন চালিয়ে যান। আচ্ছা, ছাত্রকে শাসন করতে গিয়ে শিক্ষককে যদি মারে, তো কোনো গার্জেন এ কথা বলবে না, আমার ছেলেকে আপনি কেন মারলেন? আগেকার গার্জেনরা কি বলতো জানেন? তোকে মেরেছে ঠিক করেছে, নিশ্চয়ই তুই পড়া পারিসনি, নইলে বেয়াদব করেছে। গার্জেন আবার মারতো। আর এখনকার গার্জেন কি করে জানেন? কে মেরেছে বল, কে মেরেছে বল, মানে ওই শিক্ষককে মারবে। আর মেরেছে, কয়েকটি জায়গাতে রড দিয়ে মেরেছে শিক্ষককে, জানেন? যার কারণে শিক্ষকরা ছেলের মতো ছাত্রদেরকে পড়ায়নি, ভাইয়ের মতো বন্ধুর মতো ছাত্রদেরকে আর পড়ায়নি, পড়ায় ডিউটি পালন করে, বাস এই পর্যন্ত। কোরআন মাজিদে লেখা আছে ওয়াল কোরআনিল হাকিম, কোরআন হলো বিজ্ঞানময়। কোরআন মাজিদে লেখা আছে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবু মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস। চিকিৎসাবিদ, চিকিৎসা সম্পর্কে কোরআনে আছে, হাদিসে আছে, বিজ্ঞান সম্পর্কে কোরআন হাদিসে আছে। আমার প্রশ্ন, বর্তমান সময়ে কটি মাদ্রাসার ছাত্রছাত্রী বিজ্ঞান তৈরি হয়েছে, ডাক্তার তৈরি হয়েছে, রসায়ন পদার্থ নিয়ে, হ্যাঁ, বিজ্ঞ জ্ঞান অর্জন করেছে, গভীর জ্ঞান অর্জন করেছে? তারপর হচ্ছে প্রযুক্তি নিয়ে কজন জ্ঞান অর্জন করেছে, দার্শনিক, তারপর হচ্ছে জ্যোতির্বিদ্যা নিয়ে কজন জ্ঞান অর্জন করতে পেরেছে মাদ্রাসার ছাত্রছাত্রী? আমরা যদি মধ্যযুগে লক্ষ্য করে দেখি, তাহলে দেখতে পাবো ইবনে সিনা, ইবনে সিরিন, জায়েদ বিন খালেদ, এরকম হাজার আমি নাম গণতে পারি। কিন্তু এখন কেন তৈরি হয়নি? আসলে এখনকার লক্ষ্য উদ্দেশ্য, তাদের টার্গেট ঠিক নাই, তাদের লক্ষ্য উদ্দেশ্য তারা নিজেই জানে না। না হলে বর্তমান সময়ে আমাদের পশ্চিম বাংলাতে প্রায় 6500-এরও বেশি মাদ্রাসা, আপনি 6000-ই ধরেন, প্রায় প্রত্যেক মাদ্রাসার সর্বনিম্ন বাৎসরিক খরচ হচ্ছে 40 লাখ টাকা। 40 লাখ টাকা প্রত্যেক মাদ্রাসার সর্বনিম্ন খরচ। তাহলে 6000 মাদ্রাসার 40 লাখ টাকা দিয়ে গুণ করেন, 240 কোটি টাকা প্রত্যেক বৎসর, প্রত্যেক বৎসর কি হয়? ব্যয় হয়। ফলাফল কি? জিরো। না হয় একটা বক্তা ভালো তৈরি, না হয় একটা মাদ্রাসায় পড়ানোর যোগ্যতম শিক্ষক তৈরি। হেড শিক্ষক কোথা থেকে আনতে হয়? ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, আসাম থেকে। কেন? প্রধান বক্তা কোথা থেকে আনতে হয়? আসাম থেকে, ঝাড়খণ্ড থেকে, বাংলাদেশ থেকে। কেন? তোমার মাদ্রাসায় কি কচু লিখানো হয় শুধু? তোমার মাদ্রাসায় কি শুধু কচু খাওয়ানো হয় আর কচুই পড়ানো হয়? হ্যাঁ, কিভাবে আলু লিখাতে হয় এটাই শেখানো হয়? ঘোড়ার ডিম পড়ানো হয়? পড়ানো হয় ঠিকই, কিন্তু ছাত্ররা শিক্ষকের কোনো মূল্যায়ন করে না। অধিকাংশ ছাত্র কামায়, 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 আর যে কটা দিন আসে শিক্ষককে কোনো মূল্যায়ন করে না। যেমনটা ভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে দেখতে পাচ্ছেন, এখন বর্তমান অবস্থা এই খারেজি মাদ্রাসাগুলোরও প্রায় একই হয়ে আসছে।
কোনো প্রকার ভ্রক্ষেপ নেই। এই যে একটি হাদিস পড়ছে, শিক্ষকের অবস্থা দেখেন, অবনতি। একটা ছাত্র বলছে, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক আমার উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবি। একটা ছাত্রতে বলল আবি। তখন বলছে শিক্ষকের এই ঠিক বললো? বলছে, অপর ছাত্র বলছে, না না, এটা উবা হবে, উবা। তখন আরেক ছাত্রকে শিক্ষক জিজ্ঞাসা করলো, তখন সে বলল, না না, এটা উবা হবে না, আবিও হবে না, ইবা হবে। তখন আরেকজন ছাত্রকে জিজ্ঞাসা করলো, তখন সে বলল আই হবে। আরেকজন ছাত্রকে জিজ্ঞাসা করলো, তখন বলল সে ই হবে। তখন শিক্ষকে কি জবাব দিল? তখন বলছে শিক্ষকে, এটা হবে আইয়া। এই হলো অবস্থা। প্রত্যেক উম্মত যাবে আমার জান্নাতে, ইল্লা মান আবা, আসলে হবে আবা। তো ছাত্র এবং শিক্ষকের কতটা দুর্বল, এটা থেকে আপনি অনুধাবন করতে পারেন। ছাত্ররা নিজেই একাই 100 মনে করে, তারা শিক্ষকের কোনো সহযোগিতা নেয় না, শিক্ষকদেরকে কোনো প্রকারের সম্মান প্রদর্শন করে না। এবং যেমনভাবে কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মন, হ্যাঁ, চিন্তা চেতনা, সেরকম এদের চিন্তা চেতনা। সর্বক্ষণ তারা তো লেখাপড়া করেই নে, তার কারণ রয়েছে। মানুষ, কমিটি, এরা লেখাপড়া দেখে না, দেখে কি কি বলতে পারছে, বাহ, মানে এলাকাতে জুমার খুতবা দিতে পারছে কি না। কোনো মসজিদের ইমাম যখন রাখে মানুষ, তখন কি করে দেখে, খুতবা দিতে পারছে কি না, তার ভিতরে কোরআন হাদিসের কত জ্ঞান এতে এটা দেখে না, খুতবা দিতে পারছে কিনা, বাস যথেষ্ট, রেখে দিল ইমাম। কিছুদিন পরে কারো মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, তখন বলছে যে ইমাম সাহেব মৌলবীরাই এরকম। আজ তোমার এটা দোষ কেন? তুমি ইমাম নিয়োগ করার সময় তুমি কোরআন হাদিসের জ্ঞান তুমি জিজ্ঞাসা করলে না, তার আখলাক সম্পর্কে তুমি কেন জিজ্ঞাসা করলে না, কেন রাখতে গেলে? সাহাবায়ে কেরাম ভয় করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্নী আখাফু আলা নাফসি আল-আনাত, আমি জেনা করে ভয় করছি আল্লাহর নবী, আর আপনি তাকে কম বেতনে কেন নিয়ে চলে গেলেন? এও তো খুতবা দিতে পারে, ও তো দিতে পারে। আজই কোরআনে লেখা আছে কি জানেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা প্রকৃত জ্ঞানী, যারা সুশিক্ষিত, সুশিক্ষিত মানে যাদের আদব কায়দা ভালো, যারা শিষ্টাচার, যারা মানুষের সাথে কিভাবে উঠতে হবে বসতে হবে এগুলো জানে, এরা তো হচ্ছে প্রকৃত সুশিক্ষিত। আর সুশিক্ষিতরাই আল্লাহ তাআলাকে ভয় করে। কিরকম ভাবে ভয় করে? যেরকম একটা টেবিলে যদি 10 লাখ টাকা রাখা থাকে, আর কোনো চোর যদি চুরি করতে আসে আর চারি সাইডে যদি সিসি ক্যামেরা দেখে, ওই টাকা কি চুরি করবে চোরে? চুরি করবে না, কারণ চুরি করলেই ধরা পড়বে। ঠিক অনুরূপভাবে যখন যার ভিতরে কোরআন হাদিসের সঠিক জ্ঞান থাকবে, গভীর জ্ঞান থাকবে, সে আল্লাহ তাআলাকে ভয় করবে। ওই সিসি ক্যামেরার ন্যায়, কেউ দেখুক চাহে না দেখুক, আল্লাহ তাআলা দেখছেন। নিজে করবেন দোষ আর পরকে বলবেন যে তুই অপরাধী, না। हंसी मुझे आती है मुझे हसरत इंसान पर, गुनाह करता है खुद, लानत भेजते हैं दूसरे पर। নিজে অপরাধ করছে আর অপরের ওপরে দোষ চাপিয়ে দিচ্ছে, এটা ঠিক না। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে বুঝার, বলার এবং আমল করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।